বন্ধু, আমি এসে গেছি। বন্ধু, আমি তো তোমারই অপেক্ষা করছিলাম।
এই মেয়ে, একটু এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি এইখানেই।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি একটা কাজ করতে পারো? আমাকে কি এই নদীটা ঘুরিয়ে দেখাবে?
কি কাজ? অবশ্যই, এই নদী ঘুরে আপনাকে দেখাবো, সমস্যা নেই তো।
ও আচ্ছা, তোমাকে কত টাকা দিতে হবে?
না না, আমার কোনো টাকা দরকার নাই, আপনি তো আমার মেহমান, তাই না?
নাম আমার বাপ্পি, আমি লাভ ছাড়া দুই কদমও হাঁটি না। আরে তোরে আমি কয়বার করে কইছি, এত দেরি আমার সহ্য হয় না। আরে অসম্পূর্ণ সম্পত্তির জন্য তোরে আমি এতদিন ধরে লেলাই দিয়ে রাখছি alamin এর পিছনে, কিন্তু লাভটা হইতেছে কি? এত দেরি আমার সহ্য হয় না রে স্বপ্ন।
এই চুপ থাকতো, এটার জন্যই বলি যে তোর মাথায় প্রবলেম আছে। আর সবকিছু তো একটা প্রিপারেশন আছে, তাই না? হুটহাট করে কি সবকিছু হয়?
আরে প্রিপারেশন নিতে নিতে কি বইরা হওয়ার পরে যন্ত্র সম্পত্তির মালিক হমু?
আচ্ছা ঠিক আছে, তোর বুইড়া হইতে হবে না, আজকাল যেরকম ভাবেই হোক ওরে আমি ম্যানেজ করবই।
ধৈর্য ধরতে ধরতে অসম্পূর্ণ সম্পত্তি এক কানা করেও তুই আর আমি পাবো।
আরে পাবি পাবি।
এই তোমরা এখানে, এই আর সব ছেলেপেলে কই?
কে কোথায় ঘুরতেছে কে জানে।
এই সবাইকে ডাকো, এক জায়গায় করো, আমাদের লাঞ্চ করতে হবে। আর ওই alamin কই?
ঠিক আছে,
alamin কে খুঁজে বের করো, ওকে দেখে রাখার দায়িত্ব আমার। এই তোমরা alamin কে তাড়াতাড়ি খুঁজো।
জি স্যার।
এই যমুনা সেতু, এই যমুনা সেতু দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে। আপনি কই থেকে আইছেন?
আমি আমি ঢাকা থেকে আসছি।
ও, ঢাকার থেকে আইছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাগর গ্রামটা কি আপনার ভালো লাগে নাই?
হ্যাঁ, অসাধারণ গ্রাম, একদম স্বপ্নের মতো।
হুম হুম এই যে যমুনা সেতুতে যে আসে, মনে যত দুঃখ কষ্টই থাকুক না কেন, যমুনা নদী দেখলেই দুঃখ কষ্ট সব ভুলা যায়।
হুম, চলো, আর কোনো কিছু কি আছে এই আশেপাশে?
অবশ্যই আরো অনেক কিছু আছে।
কি যে ভালো লাগছে এখানে, কাউকে বলেই বোঝাতে পারবো না। এখন থেকে আমি রোজই এখানে এসে সময় কাটাবো।
আচ্ছা, আর একটু ঘুরি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলেন।
আমাকে কেমন লাগছে? বাহ, খুব সুন্দর লাগছে। এবার আমি আমার সৌন্দর্য এই বিশাল জলরাশিতে ছড়িয়ে দিব, যেন মানুষ তা দেখে মুগ্ধ হয়ে যায়।
দাঁড়াও, ওটা মৎস্য কন্যা না?
বন্ধু, এই যে বন্ধু।
এই এই যাও না, যাও না, মেরে ফেলবে তো।
আরে না, ওই কিছু বলবো না বন্ধু।
এই না না,
আরে শোনেন, আপনি শোনেন।
তুমি চলে আসো তো।
আরে দাঁড়ান বন্ধু, আরে ভয় পাবেন না, ওইটা আমার বন্ধু।
বন্ধু?
আরে হ্যাঁ, ওইটা আমার বন্ধু। আপনি যেমন আমার বন্ধু, ওইটাও আমার বন্ধু।
মানুষ মানুষ তো আমার ক্ষতি করবে। ওটা কে?
বন্ধু।
সাথে তো আমার বন্ধু আছে। হ্যাঁ, আমার বন্ধুর তো আবার কোনো ক্ষতি হবে না। আমি কি করব? যদি আমাকে মেরে ফেলে?
ও তো আমাদের কোনো ক্ষতি করবে না।
আরে না না, বন্ধু কখনো বন্ধুদের ক্ষতি করে নাকি? আসেন, আমি আমার বন্ধুরে নিয়ে আসি, আসো।
কিন্তু আমার তো ভয় করছে।
আরে ভয়ের কিছু নাই বন্ধু, আমি আসতেছি।
তোমরা কি আমার ক্ষতি করবে? তুমি না আমার বন্ধু, তোমার সাথে ওকে?
বন্ধু তুমি ভয় পাইও না, তুমি যেমন আমার বন্ধু, এইটাও আমার বন্ধু, তোমার কোনো ক্ষতি করব না। বন্ধু কখনো বন্ধুর ক্ষতি করে নাকি? দাঁড়াও আমি আইতাছি, তাড়াতাড়ি আহো। এই যে বন্ধু, আমি এসে পড়ছি।
বন্ধু?
হ্যাঁ বন্ধু বলো।
সে আমার কোনো ক্ষতি করবে না তো?
আরে না বন্ধু, সে তোমার কোনো ক্ষতি করব না।
সে কেন এসেছে এখানে?
আমার
আরে এখানে আসো। এই যে বন্ধুটা দেখতেছো, এই বন্ধুটা এখানে ঘুরতে আসছে আর আমারে বলছিল তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখাইবা। আমি ঘুরে দেখাইছি আর আমার বন্ধু হয়ে গেছে, তাই না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু তুমি বসো।
বসবো?
হ্যাঁ বসো।
আচ্ছা।
আরে বন্ধু তুমি ভয় পাচ্ছ কেন? তুমি ভয় পাইও না, আসো আসো। বন্ধু, বন্ধু তুমি এখানে বসো বসো। বন্ধু দেখি তুমি হাতটা দাও তো। নাও, আমার বন্ধুর সাথে তোমার বন্ধুত্ব করে দিলাম।
তোমার নাম কি?
আমার নাম alamin, তোমার নাম কি?
আমি একজন মৎস্যকন্যা, আমাকে সবাই মৎস্য কুমারী বলে ডাকে।
সত্যি কি তুমি আমার বন্ধু হবে?
কেন হব না? ও যেহেতু আমার বন্ধু, তাহলে তুমিও তো আমার বন্ধুই হলে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, আমি তো ঢাকা থাকি, তো আমি আজকে বিকেলে তোমার দেখা পাবো?
কেন পাওয়া যাবে না? তুমি শুধু এই নদীর কিনারে এসে তিনবার আমার নাম স্মরণ করবে, দেখবে আমি চলে আসব।
আচ্ছা ঠিক আছে, আমি বিকেলে তোমার সাথে দেখা করব।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, চলো।
এখন চলে যাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো। বন্ধু, তোমার লগে আবার পরে দেখা করবো। হ্যাঁ চলো,
ঠিক আছে।
ওকে, যাই, টাটা।
টাটা বন্ধু।
চলো বন্ধু।
শোন, alamin কখন কোন দিকে উধাও হয়ে যায় ওর তো পাত্তাই পাই না।
এই কথা আসতে বল, আশেপাশে তো পুলিশ আছে, শুনে ফেলাবো, ঝামেলা হয়ে যাব।
আরে পুলিশ কি কান পাতে থেকে নাকি আমাকে কথা শোনার জন্য? শোন, তুই দেখ alamin কোন দিকে গেছে, তুই ওই দিকে যা, আমি এই দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, উঠ তাহলে। আর শোন, কথা এরপর থেকে আস্তে আস্তে বলবি।
তো আসে না রে, আসে না।
মৎস্য কন্যা, মৎস্য কন্যা, মৎস্য কন্যা, মৎস্য বন্ধু, আসো দেখা দাও। মৎস্য বন্ধু।
বন্ধু, আমি এসে গেছি। বন্ধু, আমি তো তোমারই অপেক্ষা করছিলাম। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আরে গেল কই?
কি ব্যাপার, ও কোথায় গেল?
ওদিকে কোনো দেখছ নাই তুই?
চল সামনের দিকে যাই। আরে চল, যা তো।
আর কত সামনে যাবো?
মৎস্যকন্যা,
বলো বন্ধু।
আমি তো এখানে আসছিলাম বেড়াতে, কিন্তু কেন যেন এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
জানো বন্ধু, তুমি যদি আমার পাশে থাকো আমার অনেক ভালো লাগে। কেন যে ভালো লাগে নিজেও বলতে পারবো না। একটা কাজ করলে কেমন হয় বলো তো?
কি কাজ?
তুমিও আমার সাথে এই নদীতে থেকে যাও।
নদীতে থাকতে পারলে তো আমার ভালো লাগবে, কিন্তু বাসায় চলে যেতে হবে যে।
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা, মা, ভাই, বোন সবাই আছে।
ওরা নিশ্চয়ই তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ।
কিন্তু দেখো, আমার পরিবারে তেমন কেউই নেই। আমার বাবা আছে, মৎস্য রাজা, আর আমি তার একমাত্র কন্যা, মৎস্য কন্যা। সবাই আমাকে মৎস কুমারী বলে ডাকে। আর কেউ নেই আমার।
মৎস্যকন্যা, আমি মনে হয় তোমাকে ভালোবেসে ফেলেছি।
এসব তুমি কি বলছো বন্ধু? এও কি কখনো সম্ভব নাকি? তুমি মানুষ আর আমি মৎস্যকন্যা, এটা কখনো সম্ভব না। সত্যি বলতে তোমাকে আমার অনেক ভালো লাগে। তুমি যখন চলে যাও তোমার জন্য মন খারাপ হয়। একা একা এই নদীর মাঝে ঘুরে বেড়াই, শুধু তোমাকে দেখতে পাই, কিচ্ছু করতে ভালো লাগে না। এর নাম তো ভালোবাসাই হয়, তাই না?
হ্যাঁ।
তাহলে হয়তো আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এটা যে হবার নয়। তুমি মানুষ, আমি মৎস্যকন্যা।
স্বপ্না,
হ্যাঁ বল।
ওই দেখ, তাই তো বলি শালাকে পাওয়া যায় না কেন। আর আর দেখছস, আমাদের প্ল্যানে মনে হয় ভাগ বসিয়েছে ওই মেয়েটা।
হাই চুপ থাক, ওটা কোনো সাধারণ মেয়ে না, ওইটা তো মনে হইতাছে মৎস্য কন্যা।
সাধারণ মেয়ে না মানে? মানুষ কি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওর তো লেজ দেখা যায়।
এই ওর সাথে alamin কি করে, তাও আবার মৎস্য কন্যার সাথে?
আরে রাখ, যা মনে তাই করুক। মৎস্য কন্যা, তার মানে কি বুঝতেছস? কোটি কোটি টাকা দরকার পড়লে শালারে গুলি করে মাইরে আমি।
এই কি বলস, গুলি করবি মানে?
এই তুই আমাকে বলতো, প্রেম আগে না টাকা আগে?
অবশ্যই টাকা আগে।
তাহলে আমার সাথে আয়।
আচ্ছা চল।
আচ্ছা, কেমন হয় তোমাকে যদি আমি ঘুরতে নিয়ে যাই কোথাও?
ঘুরতে?
কিন্তু তোমাকে এই অবস্থায় নিয়ে যাবো কিভাবে?
একটা কথা বলবো?
দোস্ত, কি অবস্থা দোস্ত?
এই বাপ্পি,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
তাই তো বলি, আপনাকে সাইডে তুমি কার প্রেম সাগরে ডুব পারো? আজকে তোমার আমি ডুব পারাবো।
স্বপ্না, স্বপ্না,
আমাকে ছেড়ে দাও,
একটা কথা বলবি না, তোর মৎস্য কন্যার একদম শেষ করে ফেলামো।
না, মৎস্যকন্যার কোনো ক্ষতি করিস না তোরা।
আচ্ছা না,
বাপ্পি,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
আর বন্ধুতে
বাপ্পি, মৎস্যকন্যার কোনো ক্ষতি করিস না বাপ্পি। এই বাপ্পি,
কোটি কোটি টাকা,
এই
বেশি কথা বলবি?
কোটি কোটি টাকা, কোটি টাকা,
ওর কোনো ক্ষতি করিস না বাপ্পি।
আমাকে যেতে দাও।
স্বপ্না, স্বপ্না, এই
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা না একটা ব্যবস্থা করতেছি।
বাপ্পি,
আমাকে ছেড়ে দাও,
কোটি কোটি টাকা,
আমি তোমার জুতো করেছি, ছেড়ে দাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
টাকা টাকা। আয় স্বপ্না,
যা তাড়াতাড়ি।
আমাকে ছেড়ে দাও,
স্বপ্না, গেট খোল।
আমাকে ছেড়ে দাও। এই দাঁড়াও।
কে সামনে আসবেন না।
বন্ধু, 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 মৎস্যকন্যা বন্ধুকে তাড়াতাড়ি পানিতে নিয়ে যেতে হবে। বন্ধু শ্বাস নিতে পারতেছে না, তাড়াতাড়ি।
পানিতে নিয়ে যাও।
বন্ধু চলো, তাড়াতাড়ি নামাও। বন্ধু সাবধান।
আমাকে এখানে নামিয়ে দাও।
বন্ধু,
বন্ধু, তুমি এখন ঠিক আছো তো?
হ্যাঁ, শান্তি।
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আমি এই যমুনা নদীতে একদম নিরাপদ না, আমি আর এখানে তোমার সাথে দেখা করতে পারবো না।
তাহলে কোথায় দেখা করব?
তুমি এক কাজ করো, তুমি আমার সাথে সমুদ্র সৈকতে দেখা করো।
সমুদ্র সৈকতে? আচ্ছা ঠিক আছে, আমি দেখা করব।
ঠিক আছে, বিদায় বন্ধু।
বিদায়।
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 ডুব ডুব।